ছাড় দাও দাও ছেড়ে দাও, আস্তে আস্তে এক সাইড দিয়ে
আমি ছাড় মাছ চলে যাবে।
গিয়ে দিবি। দেখ
এদিকে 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 এদিকে।
এমনি ইয়া ছিটছি চলে
তো ভালো লাগবে।
হ্যাঁ,
ভাইরাল। আমি মানে তুমি
মাছ হয় না নাই
এখানে পানি বেশি নাকি রে? কথানি পানি।
পানি বেশি না, গামছা শ্যাওলা ধরে গেছে। এই ছাড় দে, ছাড় দে,
এটা ছেড়ে দাও, আবার দাও তো, আবার দাও।
গামছা দিলে গামছা দিলে একটু পরিষ্কার নাই, যেটা ভুলাবো না সেটা তাই ইয়া গামছা মার, তাহলে ওটা কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লে এই
এদিকে নয়, এদিকে নয়, ওদিকে মশা, ওদিকে
হয়েছে। এত দূর লম্বা টান দিতে হবে না, অল্প টান দাও। হ্যাঁ বাস হয়েছে। উঠাও, দুজন একসাথে উঠাও।
ধীরে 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 ধীরে
এবার আসো, আনো এদিকে, আনো দেখি। কই এদিকে আসো, এদিকে আসো।
মাছ কই না, মাছ না।
মাছ উঠে নাই না? মাছ উঠে নাই, মাছ উঠে নাই। তোমরা গামছাড়া মনে হয় ছোট।
নামা দিলাম বাবা,
তোমার নাম বসে আছিস নাম।
ধরেন ডুগি মার বাঁচা না, তাও ডুগি মার নয়।
হুম
আরে চল গৌরী লে যাব তোকে মহুদা।
ধর মাছ ঠান্ডা তো নিচে গেছি মাছ।
হুম, উঠাও।
তোল মাছ এখানে উঠবে না, উঠবে না।
করে নিয়ে আবার মাছ উঠবে কেন করে? পড়ে যায় দেখো,
কই রে মাছ?
দেখি দেখি
একখান উঠেছি
কারণটা কি?
মাছ, তলে গেছে, তলে তলে।
তলে গেছে, নিচে নিচে নামছে, নিচে যায়।
উম তো তলে তো তলে যাও ওদিকে, ইয়া পড়বে। আরে এখন কে
তাহলে এটা
ডুগি মার।
দেখলাম
ও তোল, বড় গামছা হলে ভালো হয়,
হ্যাঁ, গামছাই তো নাই।
ভালো কর
গামছা ছোট
আর ওই ছোট গামছারে তোমরা আরো ছোট করেছিন।
লে অত ইয়া করতেছে সব মাছ তো এই ইয়া দিয়ে চলে যাও,
হয়, মাছ তো কাটে যাচ্ছে।
এমনি টাইম সরকার করবে এটা করবে না এবার হতো না।
হ্যাঁ, দেখি কতখানি উঠেছে,
কিছু করা।
আর তুমি করা পরও পাই যখন
দেখি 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 দেখি। এই যে মাথা উঠছে।
এ ঘোড়া উঠে গেলে ব্যয় মেলা লাগিল কই গেলাম দেখিস।
তেরাসা বেরাসা না, এই আপনার মাছ দেখেন, ওই দেখ খোলা করেনি, এটা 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 দেখ।
হয় হয়, যা তো
এই মামা, এই মামা, এই ওদিকে লে যান, ওকে ওদিকে এদিকে এদিকে ফেলে দাও।
হ্যাঁ
তোমার এটা মাছ আছে দেখ পাচ্ছেন না, এটা বৃষ্টি কত,
তোর পিছনে তোর তোর পিছনে মাছ আছে।
এটা কর, এটা কর।
নিয়ে নি তো
হ্যাঁ সোজা সোজা সোজা, এটা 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 তোলে, এটা তোলে, এটা তোলে, এই দেখ আস্তে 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 সব মাছ চলে গেছে।
না না, এই এখন মাছ যাচ্ছে, মাছ কাটতেছে।
আবার ধীরে ধীরে সামনে ওটা থাকেন, ওটাই থাকেন, বেশি লড়ালড়ি করলে পড়ে গেলে অসুবিধা আছে।
গোটা আলাপ করে ফেলি তো
এই সর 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 সর,
মাছ উঠছে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওয়াও নাই, এবার ভালো উঠেছে।
হুম,
পড়ে যাবে, লড়াস না।
মাথা মাথা আছে আছে ঠিক।
মাথা আছে,
হুম, এখানকার মাছগুলো সুন্দর আছে, ভালোই আছে,
এই যে পাতায় বিট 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 কর।
তাই না? এখন মাছ, এই যে মাছ ইয়া করতেছে। চল এবার চল, তুই নৌকা বাইতে পারো তুই?
মাঝি বদল হয়ে আছে,
হ্যাঁ,
মাঝি বদল হয়েছে।
দুলা ভাই আজকে দুশো টাকা নেওয়া লাগবে। দুলা ভাই,
ওই যে বিদ্যুৎ আসছে।
ও দুলা ভাই
হুম, বলো।
আজকে দুশো টাকা নেওয়া লাগবে।
বন্ধুরা, আমাদের পাঙ্গাসের এই পোনাগুলো বিক্রি হবে। যাদের পাঙ্গাসের পোনা দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হালুয়া।